নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে তেরোটি মর্মান্তিক ঘটনা ঘটবে আগামীকাল থেকে। বিশাল বড় সাফল্য আসবে আগামীকাল উনতিরিশে এপ্রিল এবং পরশু তিরিশে এপ্রিল, এই দুটো দিনের মাধ্যমে কিন্তু বিশাল বড় সাফল্য আপনাদের জীবনে আসতে চলেছে, যেটার মাধ্যমে আপনারা বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো পাবেন। কারণ সূর্য আপনার রাশি থেকে সপ্তম ঘরে অবস্থান করছে, যার কারণে সূর্যের প্রভাবে আপনাদের ভাগ্যটা একেবারেই বদলে যেতে চলেছে। বিভিন্ন মাধ্যম, বিভিন্ন ক্ষেত্র থেকে আপনারা লাভের একাধিক সুযোগগুলো পাবেন। সঙ্গে সঙ্গে আপনারা মঙ্গলের প্রভাবে প্রভাবিত হবেন, কারণ মঙ্গল আপনার রাশি থেকে দশম ঘরে অবস্থান করছে, যার কারণে আপনাদের কেরিয়ারের জায়গাটা মজবুত করতে চলেছে। কাজকর্মের বিষয়ে বহু সুযোগ পাবেন। কাজকর্মের বিষয়ে বিভিন্ন চিন্তাভাবনার ক্ষেত্রে আপনারা সঠিক রাস্তাগুলো বেছে নিতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, প্রভাবশালী সময় বলা যেতে পারে। সূর্য এবং মঙ্গলের প্রভাবে আপনারা বিভিন্ন ক্ষেত্র থেকে লাভগুলো পাবেন। আর আগামীকাল থেকে বিশাল বড় সাফল্য আসবে আপনাদের কর্মক্ষেত্র থেকে শুরু করে বিভিন্ন টাকা পয়সার দিক থেকে শুরু করে, কিংবা আপনাদের যে কোনো ধরনের বিবাহিত জীবন, ব্যবসাপাতি, স্বাস্থ্য কিংবা প্রেম জীবন, পড়াশোনার জায়গায়ও ব্যাপক কিছু পরিবর্তন পেতে চলেছেন। আপনারা যে ঝামেলা, ঝঞ্ঝাট কিংবা বাধা নিয়ে ভুগছিলেন, সেই বাধাগুলোকে এবার আগামীকাল থেকে দূর করে ফেলতে পারবেন। আগামীকাল থেকে এমন কিছু শুভ সংযোগ আপনি খুঁজে পাবেন, এমন কিছু আপনি সিদ্ধান্তে পৌঁছতে পারবেন যেটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ, যেটা আপনার জন্য একেবারে প্রভাবশালী বলা যেতে পারে। আপনি নিজেকে সেই জায়গায় নিয়ে যেতে পারবেন। যে মনের মধ্যে বিভ্রান্তি চলছিল কিংবা যে মানসিক তিক্ততা নিয়ে আপনি বসে রয়েছিলেন, সেই মানসিক তিক্ততা কিংবা বিভ্রান্তি থেকে অনেকটাই এগিয়ে যেতে পারবেন। সময় একেবারে প্রভাবশালী। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সূর্যের প্রভাব আপনি পাবেন এবং সঙ্গে সঙ্গে মঙ্গলের প্রভাব পাবেন। আর সূর্যকে জ্যোতিষশাস্ত্র মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে, যার প্রভাব আপনি পাবেন, যার কৃপা আশীর্বাদ আপনি লাভ করবেন, মানে নিশ্চিত আপনাদের ভাগ্যে বড়সড় সাফল্য আসবে। আর মঙ্গল সেনাপতি গ্রহ যাকে বলা হয়ে থাকে, যে কোনো জায়গায় নিজেদের দক্ষতা প্রদান প্রদান করার জন্য যে সেনা সেনাপতিত্বের প্রয়োজন হয় সেটা কিন্তু মঙ্গলের দ্বারা আপনারা পেয়ে যেতে চলেছেন। আর দশম ঘর কর্মের ঘর, কেরিয়ারের ঘর, যার জায়গায় কিন্তু মঙ্গলের অবস্থান অত্যন্ত প্রভাবশালী। আপনি যে ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে ইতিমধ্যে ছিলেন, সেই সকল ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে ফেলতে পারবেন এবং আপনার সপ্তম ঘর, বিবাহিত জীবনের ঘর, যে কোনো বন্ডিংমূলক কাজকর্মের ঘর এবং যে কোনো ধরনের ব্যবসাপাতির জায়গায় উন্নতি করার ঘর, তো সেই জায়গায় সূর্যের প্রভাব আপনাকে সেক্ষেত্রেও বিভিন্ন মাধ্যমগুলো থেকে লাভের প্রচুর সুযোগ দিতে চলেছে। তাই আলোচনার মাধ্যমে জানাবো যে কোন কোন জায়গায় আপনি লাভের সুযোগগুলো পাবেন। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা আপনি নিশ্চিত আপনার জীবনে উন্নতিগুলো খুঁজে পাবেন।
তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনার জন্য প্রচুর পরিবর্তনের সুযোগগুলো আসবে, বিশাল বড় সাফল্য আপনারা খুঁজে পাবেন। আগামীকাল এবং পরশু দুটো দিন একেবারেই যেন গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। উনতিরিশে এপ্রিল এবং তিরিশে এপ্রিল একেবারেই সাফল্যের দোরগোড়ায় আপনাকে নিয়ে যেতে চলেছে সূর্য এবং মঙ্গল। তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। তো বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ কর্মক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, কারণ মঙ্গলের প্রভাব আপনার কর্মক্ষেত্রকে প্রভাবিত করবে, সূর্যের প্রভাব আপনার কর্মক্ষেত্রকে প্রভাবিত করবে, যার কারণে নতুন কিছু কাজের দায়িত্ব আপনারা পেতে পারেন। নতুন কিছু প্রকল্পে কাজ করার জন্য আপনার মনে অনেকটা চিন্তা ভাবনা জাগতে পারে, যার কারণে নতুন কিছু কাজকর্ম করবেন, নতুন কিছু প্রকল্পে নিজেকে যুক্ত রাখতে পারবেন। আপনি আপনার সহকর্মীদের সঙ্গে তালে তাল মিলিয়ে কিন্তু আপনার যে কোনো কাজকর্মে এগিয়ে যেতে পারবেন। যে কোনো জায়গায় আপনি কিন্তু আপনার কাজকর্মের জায়গায় চাপগুলোকে হালকা করতে পারবেন। যদি কোনো চ্যালেঞ্জ থাকে সেই চ্যালেঞ্জের মোকাবিলা করে নিতে পারবেন। নতুন যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে চলেছে। যারা বেকার রয়েছেন, কাজকর্মের বিষয়ে খোঁজখবর করছেন, তারা কিন্তু মঙ্গল এবং সূর্যের প্রভাবে কোনো না কোনো কাজকর্মের খবরগুলো পেতে পারেন। আপনি যদি মানসিক দুশ্চিন্তায় ছিলেন তাহলে আপনার মানসিক দুশ্চিন্তা এবার দূর হতে চলেছে। এবার আপনি সঠিক রাস্তা খুঁজে পাবেন, সঠিক চিন্তাধারা নিয়ে আপনাদের জীবনে এগিয়ে যেতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ। যারা কোনো মন পছন্দ জায়গায় ট্রান্সফার কিংবা বদলির মতো কোনো চিন্তাভাবনা রাখছেন তারা সেই সুযোগগুলো পাবেন। রাজনৈতিক কেরিয়ারে বড়সড় সাফল্য থাকবে, পদমর্যাদা খুঁজে পাবেন। আপনি আপনার প্রতিভাটাকে প্রদর্শন করতে পারবেন, মান সম্মান খ্যাতি কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়বে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো কাজকর্মের প্রেসারে ছিলেন, সেটা আগামীকাল এবং পরশু দুটো দিনের মধ্যে সেই প্রেসারগুলো আপনার হালকা হবে, যার মাধ্যমে অগ্রগতি জুড়তে চলেছে। তবে বিশেষ ক্ষেত্রে ব্যবসাপাতির জায়গায় মনোবল বাড়বে। ব্যবসাপাতি নিয়ে যারা যুক্ত রয়েছেন, সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, সেখানে সূর্যের প্রভাব, মঙ্গলের প্রভাব, যার কারণে ব্যবসাপাতির দৃষ্টিকোণ থেকে আপনি সুফল পাবেন। আপনার ব্যবসাপাতি ভালো চলবে, আগের থেকে আপনি নতুন কিছু পরিকল্পনা নিতে পারবেন। যারা নতুন কোনো ব্যবসাপাতি শুরু করতে চাইছেন তারা আগামীকাল এবং পরশু দুটো দিনের মধ্যে কোনো না কোনো নতুন ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনাগুলো নিতে পারেন। আর এই সময় এতটাই প্রভাবশালী হতে চলেছে যেটার কারণে আপনি এক্সপোর্ট ইম্পোর্ট কোনো ছোট বড় ব্যবসা, যে কোনো ব্যবসাতেই প্রচুর লাভ পেতে পারেন। পার্টনারশিপ যারা ব্যবসাপাতি করতে চাইছেন তারাও করতে পারেন। পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর লাভের পরিমাণ আসতে পারে।
আর আর্থিক দিক থেকে আপনারা সাচ্ছল্যতা খুঁজে পাবেন, কারণ আর্থিক বিষয়টা উন্নতির জন্য একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। অর্থ খরচগুলো এড়িয়ে চলুন, দেখবেন আপনি নতুন নতুন বিনিয়োগ ভালোভাবে ভেবেচিন্তে করতে পারলে সেই জায়গাগুলো থেকে লাভ হবে এবং অতিরিক্ত খরচ এড়িয়ে চলতে পারলে, সঞ্চয় করার চেষ্টা করতে পারলে আপনারা আর্থিক দৃষ্টিকোণ থেকে প্রচুর লাভ পাবেন। তবে কর্মক্ষেত্রে কিছুটা খেয়াল রাখবেন, প্রতিযোগীদের সম্মুখীন আপনি হতে পারেন, প্রতিদ্বন্দ্বী আপনার সামনে থাকতে পারে, আপনাকে সাবধান থেকে চলতে হবে। যতটা সম্ভব মাথা ঠান্ডা রেখে চলবেন, যতটা সম্ভব উদ্বেগগুলোকে এড়িয়ে চলবেন। এই সময় আপনাদের যে কোনো কাজকর্মে অগ্রগতি হওয়ার সুযোগগুলো থাকবে। আবেগগুলো থেকে দূরে থাকুন আর যে কোনো সিদ্ধান্ত ভালো করে আপনারা ভাবনা চিন্তা করে নেবেন, হঠকারিতার সঙ্গে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। আর আগামীকাল এবং পরশু দুটো দিন একেবারেই গুরুত্বপূর্ণ, উনতিরিশে এপ্রিল এবং তিরিশে এপ্রিল তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য বিভিন্ন মাধ্যম থেকে পরিবর্তনগুলো নিয়ে আসতে চলেছে। আপনি এই সময়ে আপনার প্রেম সম্পর্কে ভালো ফল পাবেন। প্রেম জীবন নিয়ে চিন্তা থাকলে চিন্তাগুলো মিটবে, প্রেম সম্পর্কের ক্ষেত্রে উন্নতির জন্য সুযোগ পাবেন। যারা নতুন সম্পর্কে জড়াতে চাইছেন তাদের জন্য কিন্তু আগামীকাল এবং পরশু দুটো দিন গুরুত্বপূর্ণ হতে চলেছে। দুটো দিনে কোনো না কোনো সুযোগ পেতে পারেন। আপনারা নতুন কোনো সম্পর্কের বিষয়ে সূচনা করতে পারেন, অর্থাৎ নতুন কোনো সম্পর্কের আরম্ভ ঘটতে পারে। বিশেষ করে এই সময় আপনাদের পারিবারিক বিষয় থেকে ভালো সাপোর্ট পাবেন, পারিবারিক সময়টা ভালো কাটবে, পরিবার নিয়ে দুশ্চিন্তাগুলো ধীরে ধীরে কিন্তু মিটতে থাকবে। আর পারিবারিক বিষয়ে যারা ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন তারা কিন্তু পারিবারিক বিষয়ে ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। তাই এই সময়টা একেবারে প্রভাবশালী, তাই এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। নিশ্চিত আপনি পরিবার নিয়ে দুশ্চিন্তামূলক অবস্থান থেকে বেরিয়ে আসবেন। সূর্য এবং মঙ্গলের যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে পারিবারিক দিক থেকে আপনারা সাফল্যগুলো খুঁজে পাবেন। আর বিশেষ মানসিক পরিস্থিতির রদবদল ঘটবে, কারণ সূর্য এবং মঙ্গলের দৃষ্টি আপনার রাশির যে জায়গায় খুব গুরুত্বপূর্ণ জায়গায়, যেটার কারণে আপনি মানসিক দৃষ্টিকোণ থেকে অনেকটা অগ্রগতি, আপনার মনে শান্তি থাকবে। শারীরিক বিষয় নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন তাদের বিষয়ে শারীরিক দুশ্চিন্তাগুলো মিটবে। অসুস্থতা থেকে আপনি বেরিয়ে আসবেন। যে কোনো ধরনের জায়গায় আপনি কিন্তু মনের উদ্যমটা খুঁজে পাবেন। আর আগামীকাল এবং পরশু দুটো দিনের মধ্যেই আপনাদের বিবাহিত জীবনে অনেক সমস্যা মিটবে। বিবাহিত জীবনে ভুল বোঝাবুঝিগুলো দূর হবে। বিবাহিত জীবনে আপনারা অনুকূল ফলটা পাবেন। আপনি যদি অবিবাহিত থাকেন, বিবাহের ব্যাপারে কোনো না কোনো সুযোগ সুবিধা আপনি পেতে চলেছেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালী বলা যেতে পারে। যত মনসংযোগটাকে ঠিক রাখবেন, যত আপনি সাফল্যের পথে দৌড়াবেন, যত দুশ্চিন্তা কিংবা খারাপ জায়গা থেকে নিজেকে দূরে রাখবেন, আগামীকাল থেকে আগামী পরশু দুটো দিনের মধ্যেই সূর্য এবং মঙ্গলের প্রভাবে প্রভাবিত হবেন। কারণ সপ্তম ঘর বিবাহিত জীবনের ঘর, সেখানে সূর্য মঙ্গলের প্রভাব, তো সেক্ষেত্রে এই প্রভাবকে ভালো বলা হয়ে থাকে। আপনারা ভালো ফল পাবেন, আপনারা বিবাহিত জীবনের পরিবর্তনগুলো খুঁজে পাবেন, কিংবা যে কোনো বন্ডিংমূলক কাজকর্মের জন্য সময়টা একেবারেই পরিপূরক থাকবে।
যত আপনি বুদ্ধি লাগাবেন তত বুদ্ধিমত্তার পরিচয়গুলো দিতে পারবেন। পারিবারিক বিষয় নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন তারা পারিবারিক বিষয়ে দুশ্চিন্তাগুলোকে দূর করতে পারবেন। তো সময়টা আপনাদের জন্য প্রভাবশালী সময় আপনাকে বলা যেতে পারে। যত আপনি বুদ্ধি লাগাবেন বুদ্ধিমত্তার ফল পাবেন। আপনারা যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনায় মনোযোগ রাখুন, ধীরে ধীরে পড়াশোনার ক্ষেত্রে পরিবর্তনগুলো পাবেন। পড়াশোনার ক্ষেত্রে সঠিক রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। যারা বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন এই সময় গুরুত্ব রাখুন। সূর্য এবং মঙ্গলের প্রভাবে আপনি প্রতিটি জায়গায় প্রভাবিত হবেন এবং আপনার যে কোনো উচ্চ লক্ষ্যমাত্রাগুলো পূরণ হবে। খেলাধুলার জায়গায় যুক্ত থাকলে নিশ্চিত খেলোয়াড়দের সফলতা থাকবে। তবে আপনি চোখ কান খোলা রাখবেন। যত বাইরের পরিবেশে সাবধান কিংবা সচেতনতার সঙ্গে আপনি চলবেন তত বিপদমুক্ত হতে পারবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে তেরোটি মর্মান্তিক ঘটনা ঘটবে আগামীকাল থেকে, বিশাল বড় সাফল্য আসবে। আগামীকাল উনত্রিশ এপ্রিল এবং পরশু তিরিশ এপ্রিল এই দুটো দিনের মধ্যেই যেন জীবনটা আপনার বদলে যেতে চলেছে, বিশাল বড় সাফল্য আসতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।